আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আধুনিক একটি মেশিন সম্পর্কে। ইতিমধ্যে আপনারা আগে মেশিনটির ভিডিও আমার চ্যানেলে পেয়েছেন, আজকে আবার আপনাদের মাঝখানে এই মেশিনটির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটি হচ্ছে আপনার গ্যান্ডারি ভাঙানো বা আখ ভাঙানোর মেশিন, মানে আখ থেকে রস বের করার যে মেশিনটি থাকে সেই মেশিনটি। তো এই সম্পর্কে আজকে আপনাদের বলবো। এই মেশিনটি আমরা আজকে চালিয়ে রস বের করব বা আখ ভাঙাবো আপনাদের মাঝখানে। আর আমাদের সাথে আছে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি মেহেদী সাহেব। তো ভাই, আজকে এই মেশিনটা আবার চালানো হবে নাকি?
জি ভাই, আবার চালানো হবে। অনেক কাস্টমারের চাওয়াতে আমরা আবার মেশিনটা চালাবো। মেশিনটা চালায় কাস্টমারদের দেখাবো যে এই মেশিনটা কত গুরুত্বপূর্ণ আর এটা দিয়ে ছোটখাটো ব্যবসা দাঁড়ানো সম্ভব কিনা, এই জন্য আমরা আবার এই মেশিনটা চালাবো।
তো আজকে আপনি এই মেশিনটা চালাইতে চাচ্ছেন যে দর্শকরা বলতেছে যে এই মেশিনটা আরেকবার চালিয়ে দেখতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা মেশিনটা আবার চালাবো।
আর আপনারা এই মেশিনটি চালিয়ে দর্শকদের বোঝাই দিবেন যে এই মেশিনটি দিয়ে অল্প পুঁজিতেও ব্যবসা করা সম্ভব।
হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব।
তো দর্শকবৃন্দ, চলুন ভিডিওটি আর বেশি বড় না করে এই মেশিনটি চালিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করাই।
তো দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখলেন যে কিভাবে এটি দিয়ে আখ ভাঙানো হয় বা আখের রস হয়। তো দেখলেন যে কত সহজে কতগুলো আখের রস বের করা হলো দেখুন। আর এইগুলো আপনার একবারে বেশি দেওয়া লাগে না, এটাতে একবারেই আপনার সম্পূর্ণ আখের রসটি বের হয়ে আসে আর এই আধুনিক এই মেশিনটি দিয়ে। তো যারা একদম অল্প পুঁজির মধ্যে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ এটা হচ্ছে ইঞ্জিন চালিত আর এটি হচ্ছে আপনার ডিজেল ইঞ্জিন, সেক্ষেত্রে আপনার ফুয়েল কস্টিংটা কম হবে। আর এটি হচ্ছে যেহেতু পরিবহনের জন্য, সেক্ষেত্রে আপনি সব জায়গায় নিয়ে যেতে পারবেন। আর এটি আধুনিক হয়, আপনি অল্প সময়ের মধ্যে অনেকগুলো আখ ভাঙাইতে পারবেন। আর এটা দ্বিতীয়বার দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনি খুবই তাড়াতাড়ি এগুলো করতে পারবেন। তো দর্শকবৃন্দ, যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শপে ভিজিট করে আপনি হচ্ছে মেশিনটি ক্রয় করতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা, উত্তরা, দক্ষিনখান, বৈশাখীর মোড়। আর কেউ যদি বগুড়া শাখায় আসতে চান, বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন, আপনি এসে এটি সরাসরি ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো মেশিনারি নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।